দাবিগুলো যে অটোরিকশা বন্ধ থাক, অটোরিকশার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, এই ক্ষতিগ্রস্তের কারণেই সবচেয়ে বেশি। যেহেতু দ্রুতভাবে চলে গাড়িগুলি, এটা করা উচিত না। তারপর বাইকারগুলির সাথে কন্টেস্ট করে ওরা, এই কন্টেস্ট করার কারণে বাইকারদেরকে ক্ষতি করে, বাইক ভাঙে, হাত পা ভাঙে, ফ্লাইওভারে উঠে যায় গাড়িগুলি। আমরা ট্রাফিক কমিশনারকে জানাতে চাই যে আপনারা বাইকারদের সহায়তা করুন, আপনারা অটোরিকশাগুলি বন্ধ করুন।
আসলে ব্যাটারি চালিত অটোরিকশা আমরা নিষিদ্ধ চাচ্ছি এইভাবে না, আমরা চাচ্ছি যে আসলে ব্যাটারি চালিত অটোরিকশা থাকুক, কিন্তু সেটা এলাকা ভিত্তিক হোক বা ওদের একটা নিয়মতান্ত্রিকের মধ্যে চলুক। ওরা যেভাবে চলাচল করে, উল্টা পথে আসতেছে, কখনো এমনভাবে আচরণ করতেছে, যেমন কিছুদিন আগেই আমরা দেখলাম যে রাস্তাঘাটে ওরা বিভিন্ন জনের উপর আক্রমণাত্মক আচরণ করতেছে। আমরা চাই যে আসলে এই ধরনের ঘটনাগুলো আর না ঘটুক।
এরা ডানে বামে তো তাকায় না, যেভাবে খুশি চলে। আর আমাদের বাইকাররা এর বেশিরভাগ কারণ হচ্ছে অ্যাক্সিডেন্টের কারণ হচ্ছে এই টেসলা।
প্রথম দাবি হয়েছে অবৈধভাবে যে অটোরিকশা চালু হয়েছে এটি সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। তো কেন বন্ধ করতে হবে? আমরা যারা বাইকাররা, আমরা যখন আমাদের লাইনে যখন ইন্ডিকেটর দিয়ে গাড়ি চালাই, তো আমাদের লাইনে যখন ঠিক থাকি, অটোরিকশা যখন আমাদের হাইওয়েতে উঠে যায়, ওরা ডাইনে বামে কোনো দিক খেয়াল করে না, নাই ওদের হাইড্রোলিক কোনো ব্রেক নাই, কোনো ইন্ডিকেটর নাই, কিছু।
আপনার সারাক্ষণ এদিক ওদিক মারতেছে, বলতেছে কিছু হয় না, কিছুই হয় নাই, কোনো সমস্যা নাই, এটা একটু লাগছে একটু লাগছে। তারপর সিগন্যাল অমান্য করতেছে, সামনে দিয়ে চলে যেতেছে, সিগন্যালের কথা মানলে তারা সিগন্যাল মানবে না। এবং কি সার্জেনকে বললো, তারা বলে আমাদের সরকার থেকে কোনো কিছু আসে নাই, তাদেরকে আমরা কিছু বলতে পারতেছি না। আমরা যদি একটু প্রয়োজনের খাতিরে খুব ইমার্জেন্সির কাছে যদি একটু যদি 19 থেকে 20 করে আমাদেরকে ধরে মামলা দিচ্ছে, কিন্তু তাদেরকে অহরহ যাচ্ছে, তারা এদিক থেকে সিগন্যাল ওদিক থেকে সিগন্যাল ওরা অমান্য করতেছে, তাদেরকে কিছুই বলতেছে না সার্জেন্ট। আর তাদের সিগন্যালের প্রতি কোনো ধ্যান ধারণা নেই, তারা মেন রোডে চলতেছে, কিন্তু তারা মেন রোডের তাদের কোনো জ্ঞানই নাই।
যে জায়গায় একটা বাইক ঢুকবে না, তারা ওইখানে সামনের চাকা ঢুকাই দিয়ে বয়ে থাকে, সামনের চাকা ঢুকাই দিয়ে বয়ে থাকে, কিন্তু পিছনে যে দুটো চাকা আছে ওই দুটো চাকা যাবে না না যাবে তাদের জ্ঞান ওর মধ্যে থাকে না। একটা গাড়ি যখন একটা সিগন্যাল দেয়, যখন ট্রাফিকের সিগন্যাল মারে, তখন কিন্তু অন্য অন্য গাড়ি দেখবেন ব্রেক ধরে দাঁড়ায় যায়, কিন্তু auto rickshaw দাঁড়ায় না, ওরা ওদের মতন করে চলে যায়। আর মনে করেন লাগায় দেয়, এখান দিয়ে লাগায় দেয়, এখান দিয়ে লাগায় দেয়, এগুলো লাগানোর পরে যদি ওদেরকে বলে, হ্যাঁ, ওরা উল্টা আরও মানে নিজে তো বুঝে না, আরও উল্টা আরও গ্রুপ নিয়ে আসে আরেকজনকে প্রুফ দেওয়ার জন্য।